বাবা একটি শব্দ, এর সাথে জড়িয়ে থাকে হাজারো স্মৃতি। এই সুন্দর পৃথিবীতে মানুষের শ্রেষ্ঠ সম্পদ হলো মা বাবা। যাদের বাবা নেই তারাই বোঝেন বাবা হারানোর ব্যথা। বাবা সাধারণ কেউ নন, তিনি অসাধারণ। তিনি সুপারম্যান কিংবা ব্যাটম্যানের চেয়েও অসাধারণ কেউ। বাবা যিনি আমার যে কোনো সাফল্যে সবচেয়ে বেশি খুশি হতেন, যিনি আমার প্রতিটি অনুষ্ঠানের শুরুতে সুযোগ পেলেই একদম সামনের সারিতে বসে অনুষ্ঠান দেখতেন, যিনি নিরন্তর সাহস আর প্রশ্রয় দিয়ে গেছেন আমার অযৌক্তিক সিদ্ধান্তগুলোতে। অভাবের সংসারে যিনি রিকশা ভাড়া খরচ করতেন না যাতে আমার লেখাপড়াটা ঠিকঠাক মতো করতে পারি আর মানুষের মতো মানুষ হই, যিনি ছেলের এসএসসির আগে তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য দুটি ঝকঝকে শার্ট এনে লুকিয়ে রেখেছিলেন। খুব প্রিয় সেই শার্টগুলি যখন পরতে পরতে নষ্ট হয়ে গেল, খুব কষ্ট পেয়েছিলাম। আমার সেই বাবা যিনি হাত ধরে ধরে শিখিয়েছিলেন সব কিছু। আমার সেই বাবা যিনি কলেজে ভর্তির খরচ জোগাড় করতে সারা রাত হিসাব করে বের করেছেন কোথায় কোথায় থেকে টাকা খরচ কমালে আমি একটা ভালো কলেজে ভর্তি হতে পারবো, একটা ভালো কলেজে পড়তে পারবো। বাল্যকালের সেই কণ্ঠস্বর এখনও কানে বাজতে থাকে। আঙুল ধরে রাস্তায় হাঁটতে হাঁটতে তার সেই কণ্ঠ মনে হয় তিনি এখনও আমার আঙুল ধরে আছেন আর বলছেন, রোদ কিংবা বৃষ্টি থেকে বাঁচতে মাথার উপর যে কেউই ছাতা হতে পারে, কিন্তু বটবৃক্ষের মতো শীতল ছায়া কেউ দিতে পারে না। বটবৃক্ষ হয়ে মাথার উপরে থাকেন বাবা। যতক্ষণ থাকেন ততক্ষণ বোঝা যায় না তার মর্ম। মাথার উপর থেকে ছায়া সরে গেলেই টের পাওয়া যায়। কঠিন এই জীবনটা কেউ একজন অনেক সহজ করে দিয়েছিল। জীবন আসলে এতটা সহজ নয় যতটা আমরা মনে করি।